কখনো না কখনো গেমের ভিতরে এই ডায়লগটা শুনে থাকবেন যে এখন আর আগের মতো গেমটা খেলতে পারতেছি না। আর এখনকার কিছু নতুন প্লেয়ার এই কথাটাকে মজার ছলে উড়ায় দেয়। ওল্ড প্লেয়ারদের এটা একটা কমন ডায়লগ। আচ্ছা, তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে একটু ভেবে দেখিও, যে প্লেয়ারটা 6-7 বছর ধরে এই গেমটা খেলছে সে কেন ইচ্ছা করে খারাপ খেলবে? যে প্লেয়ারটা একসময় বলতো তোমরা রাশ করো আমি আছি তোমাদের পিছনে, আর আজকে সেই প্লেয়ারটাই বলে যে আর আগের মতো গেম খেলতে পারি না। ভাই, খারাপ তো তখনই লাগে যখন কেউ তার গেমিং স্কিলটা হারায় ফেলে, আগের মতো আর খেলতে পারে না। আর আজকালকার কিছু নতুন প্লেয়ার গেমে গেলেই বলে আয় কাস্টমে আয়, 1 vs 1 তোকে দেখে নিব। না আগের গেমিং স্কিল আছে, না আগের টিমমেটগুলো আছে। গেমটার প্রতি না পুরান প্লেয়ারদের আর কোনো এনার্জিই নেই। আর সব থেকে বড় বিষয় হচ্ছে গ্যারেনার খারাপ খারাপ আপডেট ওল্ড প্লেয়ারদের বুকে লাথি মারছে। এটার কষ্টগুলো তোমরা বুঝতে পারবা না ভাই, যারা ওল্ড প্লেয়ার তারাই বুঝতে পারবে এটার কত কষ্ট। হ্যাঁ, তো ওল্ড প্লেয়ার্সরা কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো না? কমেন্টে বলতে পারো আমি ভুল বলছি না ঠিক বলছি।